আসসালামু আলাইকুম। WhatsApp এ আপনি চাইলে এখন থেকে একটা কোডের মাধ্যমে আপনার চ্যাটগুলো লক করে রাখতে পারবেন। আগে যে সিস্টেমটা ছিল যে আপনি চ্যাট লক করতে পারতেন, কিন্তু সেই চ্যাট লকটা উপরে দেখা যেত। এখন থেকে আপনি একটা কোডের মাধ্যমে সেই চ্যাট লকটি হাইড করে রাখতে পারবেন। আপনার প্রয়োজন মতো আপনি এই কোড দিয়ে এই হাইড চ্যাট লকটা আপনি খুঁজে পাবেন। চলুন দেখানো যাক কথা না বাড়িয়ে এই জিনিসটা কীভাবে করবেন। চ্যাট লক আগে যেভাবে আপনারা চ্যাট লকের আপডেটটা দেখছেন, চ্যাট লক হচ্ছে যে কোনো একটা এই চ্যাটকে আপনি লক করে রাখতে পারবেন। যে কোনো একটা এই ধরেন একটা চ্যাটের মধ্যে আমি গেলাম, এই চ্যাটের মধ্যে যাওয়ার পর এখানে যে এই চ্যাটটাকে আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পর কন্টিনিউতে আমি ফিঙ্গার দিলাম, ফিঙ্গার দেওয়ার পর এটা লক হয়ে গেল। এরপর আমরা যখন আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যাট লিস্টে আসবো, এখানে উপরে লক চ্যাট নামের একটা অপশন দেখা যাবে। এই জিনিসটা দেখা না যাওয়ার জন্য আমরা এখন এই লক চ্যাটটাকে হাইড করে নিব একটা কোডের মাধ্যমে। এই আমরা লক চ্যাটের মধ্যে যাব, এটা ফিঙ্গার দিব, দেওয়ার পর এখানে 3 ডটসে ক্লিক করব, করার চ্যাট লক চ্যাটিংয়ে যাব, দেওয়ার পর এখানে হাইড লক চ্যাট এইটাতে ক্লিক করব। করার পর এখানে ক্রিয়েট অ্যাজ সিক্রেট কোড নামের একটা অপশন আসছে, এই কোডটা আমরা এখন দিব। যেমন ধরেন 2255 একটা কোড দিলাম, আবার দিলাম 2255, বাস এখন চ্যাটটা লক হয়ে গেল এই কোডের মাধ্যমে। এই জায়গায় আর এই চ্যাট লকটা এখানে ওপেন কোর্স হচ্ছে না বা শো হচ্ছে না। কারণ আমরা যদি চ্যাট লকটা খুঁজতে চাই তাহলে 2255 দিলে এই যে চ্যাট লক চলে আসবে। এই দেখেন চ্যাট লকটা চলে আসছে। ঠিক এভাবে আপনি চাইলে একটা কোডের মাধ্যমে আপনার চ্যাট লকটাকে আপনি নিজের মতো করে লুকিয়ে রাখতে পারবেন, কেউ আপনার এই চ্যাট লকটা দেখবে না। এখন যদি আপনি এটাকে আনলক করতে চান তাহলে আপনি এই চ্যাট লকের মধ্যে যাবেন, কোডটা দিয়ে যাওয়ার পর এখান থেকে এর যে প্রোফাইলটা লক করেছেন সেটাতে আপনি জাস্ট চ্যাট লক ফিঙ্গার দিয়ে আনলক করে দিবেন। এই হচ্ছে সিস্টেম। তো তাহলে বুঝতে পারলেন কীভাবে আপনি আপনার WhatsApp এর চ্যাট লকটাকে কোডের মাধ্যমে হাইড করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ।